Jalsa শুনছে আর কান কেন করে খাড়ো করে দেখে, একবারে উপাস করে দেখে, আর খুব মন দিয়ে ধ্যান দিয়ে শুনছে, আর বক্তা দিকে বড় বড় চোখ করে করে দেখা আছে, দেখছে। এই মুলবি Waz শুরু করেছে, ভাই আমার মুলবি Waz শুরু করেছে। এটা আপনাকে আমি মানে এটা শোনাচ্ছি, এর মধ্যে কিছু জ্ঞান আছে তো ওই জন্য আপনাকে শুনেছি। গল্পটাও মজা আর শুনতে ভালো লাগবে। তো লোকটা Jalsa শুনতে খ্যাপা মানুষ, শুনতে যায় তখন পেরেছে কি শুনছে। তো ই তখন বলছে, ভাই আমার তোমরা আইলসা পাতাড়ের উপরে পেচ্ছাপ করিও না, আইলসা পাতাড়ের উপরে পেচ্ছাপ করতে হয় না, পেচ্ছাপটা ছিটবে রে ভাই, ছিটবে না? ঘাসের উপরে পেচ্ছাপ করিও না, না তো এমন করে মানে ঘাসে ছিটেবে আপনার চাঁদির ওপর দিয়ে ফুহরা যাবে, যাবে না? ঠকঠকা মাটিতে পেচ্ছাপ করিও না, ঠকঠকা মাটিতে পেচ্ছাপ করলে ভাই ছিটবে, আপনার গোটা গতর ভিজে যাবে। ঠকঠকা মাটিতে পেচ্ছাপ করিয়েন না। এবার কি করেছেন, বলছে তোমরা কাঁচা গোবরে পেচ্ছাপ করিও না, গোবর হলো জিনের খাদ্য, গোবরে পেচ্ছাপ করতে হয় না। যদি দু চার দিন করে দেখেন তারপরে লাল জ্বর হবে, বুঝে নেবেন ঠালাটা, দেখিয়েন টেস্ট করে। আর পেচ্ছাপ কথায় করতে হয় না, গাঁড় হাতে মানে গর্তে এন্দুরের গাঁড়া, কাঁকড়ার গাঁড়া, গাঁড়ায় পেচ্ছাপ করিয়েন না, ওর মধ্যে জিনেরা বসবাস করে, আর না হলে ওর মধ্যে সাপ থাকতে পারে, যখন ওই গাঁড়ায় পেচ্ছাপ করবেন সাপ দিবে, সেসব নেই। তো আল্লাহর নবী যে নিষেধ করেছে যে ভাই এগুলা ভালো জিনিস না খারাপ জিনিস, গাঁড়ায় পেশাব করতে হবে জান যদি সাপ থাকে, ওটা জিনেরাও থাকতে পারে, থাকতে পারে। আপনি কেন গাঁড় হাতে কেন পেশাব করেন? দুনিয়াতে জায়গা নাই, গাঁড় হাতে মুক্তি মরবে লেগে নাকি? এবার বলেছেন তোমরা কয়লার ওপরে পেচ্ছাপ করিও না, কয়লাটা হলো জিনের খাদ্য। তোমরা হাড্ডির ওপরে পেচ্ছাপ করিও না, গরুর হাড্ডি, কোনো হাড্ডি, বকরির হাড্ডি, হাড্ডিতে পেচ্ছাপ করিও না, হাড্ডিটা হলো জিনের খাদ্য। তাইলে তোমরা পেচ্ছাপ কোনটা করবে? মানে পানিতে পেচ্ছাপ করিও না, পানিতে পেচ্ছাপ করতে হয় না। কত খ্যাপা মাথায় পানি ঢালছে আস্তে আস্তে, আর মিসিং স্টার্ট করে দেয়, কুণ্ঠে যাবে দূরেও। এরকম খ্যাপা দুনিয়াতে আছে জি ভাই? নাই। কেউ পোখরে গা ধুইছে কুণ্ঠে উ যাবে, পোখরে পায়খানাও করে দিলে পেশাবও করছে, গাও ধুইছে পেশাবও হয়েছে। পোখরে পেশাব করিয়ে না, পানিতে হেলতে হেলতে পেশাব করিয়েন না, গোসলখানাতে পেশাব করিয়েন না, পানি ঢালতে ঢালতে পেশাব করিয়েন না, এটা নিষেধ আছে ভাই। তো বলছে মুলি সাহেব পেশাব করবে কুণ্ঠে, নরম মাটির ওপরে পেশাব করিও, বালুতে পেশাব করতে হবে। ই খ্যাপা করেছে কি Jalsa শুনে বাড়ি গেছে ভাই, বাড়ি যায় একটা সিমেন্টের বস্তার মানে ব্যাগ সিলিয়ে লেছে বড় করে, আধ মন ছপ্পা সারি বালু ভরে লেছে ব্যাগে, আর ঘাড়ে লটকে নিয়ে গেছে, যেখানে পেশাব করা লাগছে এক খাবল বালু বাহির করে ফেলে ছুঁয়ে দিচ্ছে, দেখ কাহিনা দেখ ঘুচ্চু বানাইছে, দিয়া তখন ওখানে পেশাব করছে।
খ্যাপা। এবার ওরকম করে করে পেশাব করছে, বালু ঢুয়ে বেড়েছে। তো ফের আপনাকে ভাদুতে লদা পড়াতে Jalsa, তাকে বলছে হ্যাঁ জি ভাই, উত্তর দিনাজপুর থেকে হজরত আলী আসছে Jalsa করতে, তো চলো সিনা আসি গে। কই যাবো না। বলছে কেনে যাবে না যে ভাই? বলছে যাবো না। বলছে কেনে? বলছে একদিন Jalsa শুনতে গেছি আপনার এদিকে দিয়া এই কারবোনা ভাতার মারি, হ্যাঁ দিয়া কইছে Jalsa শুনতে গেছি, দিয়া উঠে করে মুলবি বোঝা চাপিয়ে দিয়ে বালু ঢুয়ে ওড় পাই না, ফের আজ হজরত আলীর Jalsa শুনতে যাবো, ও কোন বোঝা ফের চাপিয়ে দিবে, তখন আর মানে হিলাইতে পারবো না। তবে মুলবি কি কহেছে, তুমি বালু ঢুয়ে নিয়ে বেড়াই আধ বছর পাশে কহেছে জি ভাই, যখন পেচ্ছাপের দরকার হবে তুমি নরম মাটি দেখে পেচ্ছাপ করিও, বা ওরকম সাবধান সতর্ক হিসাবে পেচ্ছাপ করিও। ওই পায়খানার কিনারাতে করবা, কান হাতে সাইড কেটে দিবে, একদম এক ফোঁটা কোনো দিকে যাবে না, চলে যাবে। আর যদি ফের ওই পেশাবের ওপরে পেশাব করবেন তো ওই ম্যাগ ফুটানো গড় গড় করে আপনার চাঁদির ওপর দা পুরা চটবে। পেশাব করতে করতে মানুষের শিক্ষা হয়ে যায় আস্তে আস্তে বড় হয়েছে কিনা নাকি, তো এইভাবে পেশাব করতে। তো খ্যাপাকে কি কহেছে তুই বালু ঢুয়ে লিয়ে বেড়া, কিন্তু আসলে পেটের খ্যাপা, ও তখন ব্যাগ সিলিয়ে বালু ঢুয়ে নিয়ে বেড়েছে। তো ওইরকম আপনারা ফের ওই বালু ঢুয়ে নিয়ে বেড়ায় না, ওই কথাটা আপনারা বলি না বালু ঢুকে, বুঝতে পারলেন? তো Jalsaটা মন দিয়ে শুনেন, তাহলে আপনার ভালো লাগবে নাকি? মুড়ি গালা ঝুঁকাবেন, হ্যাঁ হু করবেন, তাহলে ভালো লাগবে Waz করতে নাকি? আচ্ছা, এবার একটা মাইয়া লোকের কথা শুনে না তো ফের ওরা কহবে যে মানে মেয়ে ছেলের একটা কথা শুনেলেন, মানে মাইয়া ছেলে ওরা একটু মোটা হুঁশ বেশি থাকে, বুঝলেন? ওর হুঁশটা সব দিনই মোটা, ওনার মেয়ে ছেলে। এলাকা আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা মানে ওর গার্জেন না হলে বিয়ে হবে না। কেন হবে না? বেটা ছেলের গার্জেন লাগবে না, কিন্তু মেয়ে ছেলে একটা গার্জেন লাগবে, কেন? ও তো হুঁশ মোটা। হ্যাঁ, এই জন্য বিয়ে করে ছেলে স্যার স্ত্রীকে কইছে, মানে ব্যাসর ঘর দিয়েছে সোহাগ রাত, তো ফুল সজ্জার রাত্রি সেদিন সোহাগ রাত, তো ওয়াকে ইও পেটের খেপা ও পেটের খেপি, মানে ইও বুঝে না কথা, ও বুঝে না। তো ইয়াকে যখন ব্যাসর ঘর দিয়েছে তো দুনিয়া তার গল্প ঢিঁড়া পায়নি, যাহারে আইসতে তোকে বিয়ে করে লে, তো আইস থেকে তোর আমি কে হইনু কহত। তোমার স্ত্রীটা কইছে আমি জানি না জি, আমি জানি না। কইছে কহা পাগলি কেটা হইনু কহা। কইছে কহব? কইছে কহা। কইছে মামু হইলে না। কহেন কত পাগলি উঠে, ওকে দশ হাজার টাকা লগত মুহূর্তে বিয়ে করে লেসে, কইছে মামু হইলে না, দেখলাম মোটা হুঁশ লয়। আ তো ওইরকম হয়েছে কথা যে ভাই ওরা Jalsa শুনতে গেছে একটা মহিলা, আর Jalsa শুনতে যায় কি করেছে জানেন? মহিলা Jalsa শুনতে যায়, মুলবি সাহেব Waz করছে, তো Waz যে করছে নসিহত করছে, তো বলছে মায়ের আমার বোনেরা আমার, তোমার স্বামী তোমার মাথার ছাতা। লোক পালাইতে লেগেছিল আর লোকটি কমে গেছিল, এখন দেখেন টাটিয়া খাড়িয়ে গেছে, যত্রি বসে যত্রি খাড়িয়ে আছে। তো লোক চাইছে একটু মজার Waz, হজরত আলী করবে কি কহেন?
কিছু লোক বলছে হযরত আলী হাসাইছে কেন? একটা লোক ওই ফোন লাগিয়ে দেখছে, দিয়ে বলছে আপনি হাসাইছেন কেনে, মানে কয়েকটা কথা কাটাকাটি হয়ে রাগারাগি হয়ে গেছে। তো আমি মোবাইল তখন ওকে ফোনে রাগ করে কইছে, হারে বোকার বেটা, ওরা শুনতে চাইছে তো আমি কি করব? ওই কথাটাকে গ্রুপে ছাড়তে লেগেছে, ওর খেলছে তাহলে গ্রুপে ছেড়ে ছেড়ে তাহলে হজরত আর কেউ ডাকবে না। তো গ্রুপে ছেড়ে যদি আল্লাহ চাহে তো মানুষের ক্ষতি করতে পারবে জি ভাই? পারবে? আমি ওকে বলছি যে আমি যে দু তিন ঘন্টা Waz করি, তার মধ্যে দশ পনেরো মিনিট বিশ মিনিট হাসাই, দশ পনেরো মিনিট মানুষকে হাসে খুশি করে তারপরে Waz করি, কোরআন হাদিসের কথা বলবো, লোক শুনবে। তো ও বলছে কেন হাসাবেন? আরে হাসাবো না তো লোক Jalsa শুনবে? তুমি ইচ্ছে খালি কোরআন আর হাদিস বলো তো, তোমার লোক যদি শুনে, খালি বোখারি মুসলিম থেকে Waz করা লোকটিকে বসাও তো দেখি তোমার ক্ষমতা কতখানি আছে, বুঝবে না? তো ও গ্রুপে গ্রুপে ছাড়ছে আর ভাইরাল করছে কথাটা, ওই যে বোকার বেটাকে হয়েছে তার লেগে। তো যাক, কথা হয়েছে ভাই, আপনারা মনে কিছু নেবেন না, বসেন শোনেন। আপনারাকে আমি শুনাইতে এসেছি, কোরআন হাদিসের কথা শোনাবো। তার মধ্যে একটু এই যে কথাটা বললাম, এর মধ্যে জ্ঞান নাই? জ্ঞানের কথা আছে কিনা? আপনি হাড্ডিতে পেশাব করবেন, ঠকঠকে মাটিতে পেশাব করবেন, বালুতে পেশাব করবেন, এরকম না। তো আপনারাকে বললাম একটু এগিয়ে যান, মুসলমান সবাই ভাই ভাই, আপনি সুখে থাকবেন, আপনার ভাই যদি দুঃখে থাকে তো আপনাকে ভালো লাগবে? তো মুসলমান সবাই ভাই। আজকে ফিলিস্তিনের মুসলমানকে মারছে, আমাদের ভিতরটা শান্তিতে আছে, কলজাটা ডহিছে, মানে ভিতরে একটা ব্যথা আছে, আমার মুসলমান ভাই মারা যাচ্ছে নাকি? তো ওইরকম মুসলমান সবাই ভাই ভাই। আপনারা বসে আছেন, ভাইরা আমার দাঁড়িয়ে আছে, জায়গা পাচ্ছে না, তো আপনারা একটু চাইপে বসে ভাইরাকে জায়গা দেন, এটা একটা ভালাই করা হবে ভাই, একটু জায়গা দেন তো ভাই, চলে এসেছেন। নারায়ে তাকবীর। উঠে যান আপনারা, উঠেন তো একটু, দাঁড়ান তো, দাঁড়িয়ে একটু চাপা বসেন না ভাই, দাঁড়ান, উঠেন, উঠেন না জি, উঠেন আপনারা, উঠেন একটু চাপা বসেন না, একটু চাপা বসেন, আসেন জায়গা বসেন। ছোট জায়গা আপনারা জায়গা করেছেন ছোট, আর হজরত আলীকে ডেকে এনেছেন, আপনারা চেপে বসেন না, জায়গা দেন, এদিকে ফাঁকা জায়গা, আসেন চেপে আসেন ভাই, চলে আসেন, আসেন চেপে আসেন। কেন কট বেশ কেন করছেন জি? হ্যাঁ বল না, পালাইছেন কেন? চেপে বসেন, চেপে বসেন, আসেন বসেন। ওরাকে জায়গা দেন না যে ভাই,
পিছনে লোক দাঁড়িয়ে বলে আগে আসো না, সব আগে চলে এসো।
একটু আগে জায়গা দেন ভাই, জায়গা জুটাইতে পারবেন না আপনারা, বুঝতে পারছেন? একটু চেপে বসেন, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা এসেন একটু বসেন, এসেন একটু আগে যান, বসে যান ভাই, বসেন। তাহলে ইনশাল্লাহ আপনারাকে শোনা ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, সবাই ভালো লাগবে, আমাকে বলতে ভালো লাগবে ইনশাল্লাহ। এ পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, এসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার।
যাদের জন্যে করলা তুমি জাগা জমি ঘর, একবার ভেবে দেখলে না তুমি সবাই তোমার পর, বলো সবাই তোমার পর। ভাই বসে যান, ইনশাল্লাহ আবার ফের চালু করছি। তো হ্যাঁ, আমার নানির কথাটা শুনেলেন, তারপর তখন ওয়াজ শুরু করছি ভাই, বুঝতে পারছেন তো? এক মাইয়া লোক ওয়াজ শুনতে গেছে, তো মুলি সাহেব ওয়াজ করেছে, তোমার স্বামী তোমার মাথার ছাতা, তোমার স্বামী তোমার মাথার তাজ, তোমার স্বামী তোমার হাকিম, তোমাকে যখন ডাকবে তখনই সাড়া দিও, যে কাজ হাতে থাকবে কাজটা ফেলে দিও, আর কাজটা ফেলে দিয়ে তুমি যাইও, তুমি যেটাই বলবে অর্ডার করবে ওটাই কথা শুনিও। এইবার মহিলাটা ওয়াজ শুনে গেছে, বাড়ি যাওয়ার পরে সকালবেলা করেছে কি, হাতে রুটি পাকাইছে, চালকালের রুটি, মালদহ রুটি, রুটি যখন পাকাতে লেগেছে রে ভাই, ওর স্বামী ওকে ডাক দিছে, রে আর মা, এ রে আর মা, কোনটা আছিস রে আর মা? ইয়ার মা রুটি পাকাছিল, রুটিটা খোলাতে ফেলবে কি মুলবি কয়েছে, যেটা যে কাজ হাতে থাকবে কাজটা ফেলে দে দৌড়ায়ও। এই পাগলি করেছি, খোলাতে রুটি ফেলবে কি আখাতে ফেলেতে দৌড়াইতে লেগেছে, আখাতে রুটিটা ফেলে দৌড়াইতে লেগেছে। দৌড়িয়ে যে তখন কি হয়েছে যে ইয়ার বাপ, ইয়ার বাপ তখন কয়েছে রে আর মা, মাথাটা খালি টন টন করছে রে, এই একটু তেল গালা গরম করে রসুন তেল করে চান্দিখানে দে তো। ইয়ার মা করেছে কি, আরে পাগলির পাগলি, ইয়া খরা তেলকে গড় গড় করে রসুন তেলে করে উতলালছে, আর গড় গড় করে উতলিছে তেলখানিকে কাপড় দিয়ে ধরে নিয়ে যায়, ওর চাঁদিতে এক খরা তেল গোটে ঢেলে দিয়েছে। আর যত চাঁদিতে তেল মানে চুল ছিল সবটি চুল পুড়ে ওনিয়া চাঁদিতে সেটে গেছে, ও আমাকে লাফিয়ে উঠেছে, ও মরে গেল, ও আর বাঁচে জি ভাই, লাফিয়ে উঠে গেছে। তো ওইরকম তোমরা Jalsa শুনতে এসে Jalsa শুনে যে চুল পুড়ায় না, বুঝতে পারলেন? ভালো করে আওয়াজ শোনো, মন দিয়ে শোনো, কথাগুলো ধ্যান দিয়ে শুনবে। নমাজ পড়া, রোজা রাখা, তাসবিহ জিকির করা, ইজ্জতের হেফাজত করা, স্বামীর সেবা করা, এই মায়া লোকের চারটা কাজ। পুরুষ লোকের দুটা কাজ। আল্লাহর রাসূল বলেছেন তোমরা দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। পুরুষ লোক বেটা ছেলের দুটা জিনিসের হেফাজত করতে হবে, কি জানেন? এক নাম্বার আল্লাহ নবী বলেন তোমরা মুখের হেফাজত করো, ফৌস কথা বলবে না, লোকের গুজব করবে না, গিল্লা করবে না, বদনাম শেখাই দুর্নাম করবে না, তোমরা বেশি কথা বলবে না, তোমরা মুখের হেফাজত করবে, এক নাম্বার। দুই নাম্বার জেনাতে লিপ্ত হবে না, লজ্জা স্থানের হেফাজত করবে। এই দুটা কাজ থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। ভাইরা আমার, দুটা জিনিস থেকে পুরুষ লোক বেঁচে থাকেন। আর মেয়ে ছেলেরাকে বলছি, এদের চারটা কাজ। এক নাম্বার নমাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে হবে, রমজান মাসের রোজাটি ঠিকভাবে রাখতে হবে। তিন নম্বরে স্বামীর সেবা মনোযোগ দিয়ে করতে হবে।
চার নাম্বারে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, জেনাতে লিপ্ত হইতে হবে না, মানে খারাপ কাজ কুকর্ম করতে হবে না। এই চারটা কাজ করলে মানে মহিলার জান্নাত খোলা থাকবে, যে জান্নাতের যেটা গেট দিয়ে যাওয়ার ইচ্ছা ওটা দিয়ে চলে যাবে, আল্লাহ জান্নাতের গেট খুলে দিবে রে ভাই ওই মহিলার জন্য। তো ভাই আমার শুনালেন যে কিয়ামতের দিন মানুষ কত ডরাবে, কত ভয় হবে, যে কলজা ফুলকা মোচাগুলো শুকিয়ে সব ভেতরে যেরকম কপাটগুলো চকাটে লাগে তো ঠক করে আওয়াজ করে, ঠক ঠক করে আওয়াজ করে বাজে, ওরকম কিয়ামতের দিন মানুষের কুলজা ফুলকা ভিতরে বাজবে রে ভাই। পাঞ্জরকার মানুষ শুনতে পাবে যে বাজছে, ভয়ে মানুষের যে শুকিয়ে আড়কাপ, ভিতরে রস বলতে কিছু থাকবে না, খালি কলজা ফুলকা মোচাগুলো ভিতরে বাজবে। কত ভয়ঙ্কর দিন জানেন কিয়ামতের দিনটা, কত বিশাল দিন, খাতারনাক দিন, কঠিন দিন। কেউ কারোর দিক থেকে কথা বলবে না, কেউ কারোর চিনহার নিবে না, পরিচয় নিবে না, কেউ কাউকে নেকি দিবে না। সেদিন খালি আফসোস, আল্লাহ আমি কি করলাম, আল্লাহ আমি কি করলাম, আল্লাহ আমি আগে জানতাম, বুঝতে পারতাম, পৃথিবীতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, রমজান মাসে রোজা রাখতাম, সব সময় তোমার তাসবিহ পড়তাম, জিকির করতাম, আল্লাহ তোমাকে ডাকতাম, আল্লাহ একবার দুনিয়াতে পাঠিয়ে দিলে যত তোমার ইবাদত করতে হয় সব করতাম, আল্লাহ দুনিয়াদারি ছেড়ে দিতাম, খালি তোমার ইবাদত বান্দি করতাম, আল্লাহ আল্লাহ দোবারা পেঠে ভাই। কোনো মানুষ এসছে দুনিয়াতে দোবারা এসে থেকে গেছে, ও থাকেনি, পাঠাবে না আল্লাহ, একবারই মুখ, আপনি এখনই মরে যান, আপনার বুদ্ধি শেষ। তো কিয়ামতের দিনটাকে বলে ভয় ভয় করেন। কিয়ামতের দিন যখন কিয়ামত শুরু হয়ে যাবে ভাই আমার, আল্লাহ বললেন আমি ইয়াউমা ইয়ানফাখু ফিস সুরে ওয়া নাহসারুল মুজরিমিনা ইয়াউমাইজিন জারকা। যখন করে কি যে মানে যখন যারা যখন মানুষ কবর থেকে উঠবে, অপরাধীদের গুনাহগার পাপিষ্টি মুজরিমদের চেহারাকে পাল্টে দেওয়া হবে, আকার আকৃতি পাল্টে দেওয়া হবে। মানুষ যখন কিয়ামতের মাঠে জমা হবে, তো জমা যখন হবে রে ভাই, তো জমা যখন হবে তখন কি হবে জানেন? বিভিন্ন দলে বিভক্ত হয়ে মানুষ জমা হবে। হুন্ডা ঠিকই একরকম হয়ে জমা হবে না, এটা মনে করিয়েন না যে সবাই একটা জমা হয়ে গেলাম, উপায় নাই। কাতার ভাগ হবে, শ্রেণী ভাগ হবে। একটা সারা জীবন নামাজ পড়েছে, আর একটা লোক খালি ঈদের নামাজ বছরে একবার করে পড়েছে, দুটা ঈদে দুদিন পড়েছে, ওই লোকটাও একটা নামাজি লোকের পাঁজরে খাড়িয়ে যাবে। কি কইছেন আপনারা বুঝতে পারছেন? খাড়া হবে যে ভাই, একটা লোক পাঁচ লাখ টাকা খরচ করে হজ করে এসেছে, আর একটা লোক পশ্চিম চিনে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে, পানিও লেয় না, ওই লোকটার পাঁজরে খাড়া হবে?
হবে? একটা মুলবি বারো চোদ্দ বছর পনেরো বছর বিশ বছর লেখাপড়া করে দাড়ি মোচ পাকিয়ে দিছে, কত কষ্ট করে পরের বাড়ি খায়া খাইয়া না খায়া, কত আইনা আসি ঝা খায়া, কত কষ্ট করে পড়ে, আর উ এত গালা লেখাপড়া করে আর একটা বোকা গান্ডু মূর্খ মানে ওর সাথে খাড়ো হয়ে ওর সাথে জান্নাতে চলে যাবে, এটা আপনার জ্ঞানে লাগছে? শ্রেণী আল্লাহ ভাগ করে দেবে। তাহাজ্জুদ গুজারনেওয়ালা রাইতে দুটা আড়াইটা রাইতে উঠে মসজিদে আল্লাহ আল্লাহ করছে, ওই লোকটা ওয়ার মর্যাদা আর একটা বেনামাজি বেরোজাদার লাখ টাকা ও দিন পারছে বেলা আটটা নটা ভোর, ওই লোকটা আর ওই লোকটা সমান হবে, এক জায়গায় খাড়ো করবে আল্লাহ? হবে কোনোদিন? হবে না। এবার শুনালেন কিভাবে খাড় হবে, কেমন কি হবে। আল্লাহ বলছেন আমি বিভিন্ন দলে বিভক্ত করব, শ্রেণীতে বিভক্ত করে আমি কিয়ামতের দিন উঠাবো। একটা দল উঠবে, একটা শ্রেণী ভাগ করে দিব। একটা দল যখন উঠবে ওর চেহারাটা সরের মতন হয়ে যাবে, সরের আকার আকৃতি ধারণ করে জমা হবে রে ভাই। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে। ওই লোকটা পৃথিবীতে সব সময় নাজায়েজ খাদ্য খেত, হারাম খাদ্য যারা খাবে, বেইমানি করে, শয়তানি করে, ডাকাতি করে, ছিনতাই করে, সব সময় নাজায়েজ খানা যারা খাবে, ওই লোকটা কিয়ামতের দিন শরের আকার আকৃতি ধারণ করে জমা হবে। আর একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে। কিয়ামতের মাঠে আর একটা দল জমা হবে। ওই দলটা কেমন হবে? ওই লোকটা বান্দরের মতন হয়ে জমা হবে। ওর একটা দল একটা শ্রেণী একদিকে বান্দরের মতন হয়ে জমা হবে। ওই লোকটা পৃথিবীতে আর কথা ওকে লাগাতো, কর কথা ওকে লাগিয়া বিবাদ সৃষ্টি করতো, ওই লোকটা বান্দরের আকার আকৃতি ধারণ করে জমা হবে ভাই। আর একটা দল জমা হবে, গোড় পাড়তে পাড়তে আসবে, ওর হাত থাকবে না, পা থাকবে না, শুধু বডি থাকবে, পুঙ্গা হয়ে কিয়ামতের কোটে উঠবে। ওই লোকটা পৃথিবীর বুকে যারা পড়োশিকে কষ্ট দেয়, পড়োশিকে দুঃখ দেয়, পড়োশির ওপরে জুলুম করে, পড়োশির সাথে মিল রাখে না। পড়োশি প্রতিবেশী আপনারা বুঝতে পারছেন তো আমার ভাষা? আমার ভাষা বুঝতে পারছেন কি পারেন না বলেন? আমি শেরশাবাদীর বক্তা, বুঝতে পারছেন? আর আমার কাছে একদম মানে যেটা ভাষা বুঝতে পারবেন, আল্লাহ প্রত্যেক ভাষাতে নাবি রাসূলকে পাঠালছেন যে ভাই, এটা মনে করিয়েন না যে হযরত আলী ঢেঁড় বাংলাতে Waz করছে বা শেরশাবাদী ভাষাতে Waz করছে, এটা মনে করিয়েন না। বিহারে যত ঢেঁড় বাংলা বলবেন অত খুশি, ওরা অত বুঝতে পারছে। আমাদের এখানে কলকাতায় যাবেন তাহলে স্পষ্ট শুদ্ধ বাংলা বলতে হবে নাকি? আর আমাদের এখানে ঢ্যাঁড় বাংলা চলছে, আমরা সবই বুঝতে পারছি। একটা মেয়ে লোক একটা লোকের উপরে কেস করে দিয়েছে, তো কেস করে দিয়েছে তো কোর্টে তখন ওকে টিকটিকিতে চড়াচ্ছে কাঠ গড়াতে, কাঠ গড়াতে চড়ার পরে তখন ওই হাকিম পুচ করছে মেয়ে লোকটাকে, এই লোকটা তোমাকে মেরেছিল? তো মেয়ে লোকটা বলছে না মারেনি।
তো হাকিম লিখে দিলে যে না মারেনি। তো তোমাকে লোকটা কিছু কহেনি? না কিছু কহেনি। লিখে দিলে না কিছু কহেনি। কইছে লোকটা আসলে নির্দোষ? হ্যাঁ নির্দোষ। ও লিখে দিলে হ্যাঁ লোকটা নির্দোষ। ও তো আর হাকিম ঢাট বাংলা বুঝে না যে রাগে চোটে গুন্ধিরা কইছে নাকি, ওটা আপনারা আমরা বুঝতে পারবো যে রাগে চোটে না মারেনি তার মানে মেরেছিল, না কিছু কহেনি তার মানে কহেছে, হ্যাঁ নির্দোষ তার মানে লোকটা আসলে দোষী। কিন্তু হাকিম তো ঢাঁড় বাংলা বুঝে না, তো ওই লেগে মানে আপনাকে বুঝার সুবিধা। তো আমার ভাষা আপনারা সবই বুঝতে পারছেন, তফাৎ তো কিছু নাই, ডিফেক্ট তো কিছু নাই। মানে কিছু লোকের সাথে একটু ভাষাতে একটু উল্টা পাল্টা হয়। ওরা কিছু গালা লোক আছে, মানে আমাদের এলাকাতে আছে, ওরা আখাকে চুলহা কহবে, হাত কাঠি হারা কহি, ওরা কহবে দো কাঠি, হারা কহব উসকাঠি, ওরা কহবে যে আখা খাচ্চর, হামরা কহব যে কাঁড়ল, ওরা কহবে যে নেড়া কুদ্দা। একটু ভাষাটা উলট পালট। তো আপনাদের ভাষা আমাদের ভাষা একই ভাষা নাকি? বুঝতে তো অসুবিধা হয় না ভাই, না হচ্ছে বলেন? এবার শুনেন ভাই আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, মুসা নবীকে না দেখ দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া। তো পড়োশিকে পড়োশি বলে, প্রতিবেশীকে পড়োশি বলে, কোন প্রতিবেশীর ওপরে জুলুম করবেন না। আইলের পাঞ্জুরে গাছ লাগিয়ে আবার জমিটাকে বরবাদ করিয়েন না, পড়োশিকে কষ্ট দিয়েন না, নিজের ডিহিতে মাটি উঁচা করে আর পানি আড় করে পড়োশিকে ডুবিয়ে মারিয়েন না, পড়োশিকে কষ্ট দিবেন ওর পানিটা বের হইতে দেন। আপনি এমন করে বাউন্ডারি প্রাচীর তৈরি করলেন, ওর বাড়িতে বাতাস লাগে না, গরিব মানুষটা মরে গেছে, বাতাসে গরমে থাকতে পারে না, এমন করে বাউন্ডারি করলেন লোকটা হাওয়া বাতাস কিছু পায় না। জুলুম করা হয়েছে পড়োশির ওপরে, পড়োশিকে জুলুম করবে, পড়োশির ওপরে অন্যায় করবে, কায়ামাতের দিন পুঙ্গা হয়ে উঠবে, গুড় পাড়তে পারতে উলট পালট করে যাবে। পড়োশির ওপরে জুলুম করিয়েন না ভাই। আল্লাহর নবী একদিন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধে চলে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবারা, বলো তো তোমরা তো যুদ্ধের জন্য জিহাদ করার জন্য তৈরি হয়ে গেছো, তোমরা কি এরকম কোন লোক আছো যে প্রতিবেশীর ওপরে পড়োশির ওপরে জুলুম করেছে, এরকম কোন লোক আছো? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার পড়োশির ওপরে জুলুম করেছি। বলে কি জুলুম করেছো?
বললেন, নবী গো, আজকে আমার পড়োশির ঘরের দেওয়াতে আমি পেশাব করেছি, ভোরের বেলা ওর ঘরের দেওয়াতে পেশাব করে দিয়েছি। আল্লাহর রাসূল বললেন, তুমি জিহাদে যাও না, বাড়ি চলে যাও, তোমাকে যুদ্ধে যেতে হবে না, বাড়ি ঘুরে যাও। লোকটাকে যুদ্ধে নিয়ে গেল না, বাড়ি পাঠিয়ে দিল। তো ভাইরে আমার, খবরদার আপনি প্রতিবেশীর উপরে জুলুম করবেন না, না তো কিয়ামতের দিন পুঙ্গ হয়ে উঠবেন। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে, আর একটা দল আসবে কোঁকড়া হয়ে যাবে ধনুকের মতন কুজা, আর খালি চিঁচি করবে, ভূত ধরার মতন কাঁপবে আর জমা হবে কিয়ামতের মাঠে। ওরা একটা দল একটা শ্রেণী। ওরা কি পাপ করেছে পৃথিবীতে জানেন? যারা সুদ খাবে রে ভাই, সুদ খুরেরা ভূত ধরার মতন কোকড়া হয়ে যাবে আর খালি কাঁপবে ই করবে, কিয়ামতের মাঠে জমা হবে, থামার চেষ্টা করবে, কাঁপবে না, মানে মনে করবে থামে ফেলবো, কাঁপবো না। কিন্তু ভূত ধরা মানুষকে দেখেছেন? মেয়ে ছেলেকে যদি ভূত ধরে নেয়, হাত কাঁপাইছে কাঁপাইছে, আর হাত খান ধরে নিলেন পা কাঁপাইছে, পা খান ধরে নিলেন তখন চুল ঘুরিয়ে চলে যায়, সান সান করে চুল ঘুরে যায়। আর যদি ওর মাথাটাকে ধরবেন চেপে, মাঞ্জা ঝুঁকাইছে, মানে ঝুঁকাইবে, মানে ভূত ধরে আছে, তার মানে ওর নামই তো ভূত, ও কাঁপাইবে। তো কথা হচ্ছে যে যারা সুদ খায় ওরা ওই ভূত ধরার মতন কাঁপতে কাঁপতে কিয়ামতের মাঠে জমা হবে। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে। তো ভাই সুদ থেকে বেঁচে থাকেন, সুদ খাবেন না। সুদের গুনাহটা মহাপাপ, এটা হচ্ছে আর ক্ষমাই নাই। মহাপাপ মানে কি? পাপ হচ্ছে তিনটা, একটা হচ্ছে গুনাহে সাগিরা, একটা হচ্ছে গুনাহে কাবিরা, একটা হচ্ছে মহাপাপ। সাগিরা গুনাহ তোবা করতে হবে না, এমনি মাফ হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, গুনাহ মাফ। কাবিরা গুনাহ তোবা করতে হবে, আল্লাহ মাফ করে দাও, ভুলে গেছে আল্লাহ, এটা গুনাহ আর করবো না, আল্লাহ মাফ করে দাও, মাফ। মহাপাপ যেটা, আপনাকে বেল হইতে হবে জেলে, না হলো তিন দিন, চব্বিশ ঘন্টা, বারো দিন, চোদ্দ দিন, তিন মাস, যেরকম আপনি করবেন পাপ ওইরকম বেল হইতে হবে আপনাকে, উপায় নাই, বেল হইতে হবে। তো সুদ খাওয়াটা মহাপাপ, আপনাকে বেল হইতে হবে, জাহান্নামে ঢুকে এক চাক্কার লাগে বার হইতে হবে আপনাকে। দশ বছর আর বিশ বছর আর পঞ্চাশ বছর আর একশো বছর যতদিন লাগুক ঢুকে বেল হবেন, ওটা আল্লাহর ব্যাপার, আল্লাহ জানে। কিন্তু মহাপাপ হলো খাতরা পাপ, তো সুদ খাওয়াটা মহাপাপ। এবার শুনেন, আর একটা দল জমা হবে। ওরে বাপরে, কি ব্যাপার রে ভাই, লোক যে সব লাহে, শোভান আল্লাহ, আল্লাহ আকবার। থামেন ভাই, কালেকশন নিচ্ছি, একটু থামেন না যে ভাই, টাকা তো নিব ইনশাল্লাহ, টাকা তো নিতে হবে, নাহলে মাদ্রাসা কি দিয়ে চলবে বলেন? মাদ্রাসা তো আপনারা কি চালাইতে হবে, কিন্তু টাকা নেবো। একটু বসেন, একটু দু চারটা কথা শুনেলেন না, আপনাদেরকে ভালো লাগে না কহেন তো? না দেন দেন, আলহামদুলিল্লাহ দেন। আর এখানে নাম লিখে দেন যে লোকটা দিছে, ওর নামটা তখন লাস্টে বলে দেবো নাকি? তো ইনশাল্লাহ আপনারা শোনেন দু চারটা কথা গেলা, কথাগুলো শুনে নেওয়ার মধ্যে জ্ঞান আছে যে ভাই, একটু সুধরিতে হবে। জাহান্নাম থেকে বাঁচার মন থাকলে কিয়ামতের দিন কি কি অবস্থা হবে, কি করবেন দুনিয়াতে, কি হবে, একটু শুনেলেন। তারপরে Waz নসিহত খুব শুনেছেন, আমার মুখে শুনেলেন, কথাগুলো শুনে কিছু Waz পকেটে করে বাড়ি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আমল করার চেষ্টা করবেন, আপনি আপনার কাজ হবে।
এটা মনে করিয়েন না যে Hazrat Ali Waz করছে তো খালি হাসাইছে, না, হাসির মধ্যে যে কি আছে আপনারা নিজেই বিবেচনা করবেন, আমি বলবো না, আপনারা নিজেই বুঝবেন। তো কথাগুলো ভালো করে শুনেন।